আসসালামু আলাইকুম, চলে আসলাম Rokamari Collection থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আড়ং কটনের কিছু dress. এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর, প্লাস কালার কোয়ালিটি 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, অনেক। চলেন প্রত্যেকটা dress আমরা আপনাদেরকে একটু একটু করে ওপেন করে দেখিয়ে দিই। এখন আমরা দেখছি সুন্দর একটা নেভি ব্লুর উপরে sky colour, sky blue plus white colour plus green কালারের একটা ডিজাইন করে দেওয়া সুন্দর কিছু কালেকশনের মধ্যে এটা থাকছে আড়ং ডিজাইনে। হ্যাঁ, চলেন আমরা আপনাদেরকে একটু বডিটা মেপে দিই। এটাতে বডি কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। 86 বডি থাকছে, 86, লং থাকছে 45। সো যারা হেলদি আপুরা আছেন অনেক ইজিলি ক্যারি করতে পারবেন। এখন আমরা দেখব দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু সুন্দর একদম কাজ করা থাকবে, প্লাস কিছু চুমকির কাজ করে দেওয়া থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টার মেটেরিয়ালসটা থাকবে একদম অরিজিনাল আড়ং কটন। ওকে, চলেন দোপাট্টাটা দেখি। দোপাট্টাটা দেখেন, মাঝখানটা সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে, দুই পাশে থাকবে সুন্দর একটা এই যে এই নেভি ব্লুটা। ওকে, টানা টানা করে যে নেভি ব্লুটা দেওয়া আছে, এর মাঝখানে সুন্দর করে কিছু চুমকির কাজ করে দেওয়া আছে। এখন আমরা দেখবো প্যান্টের পিসটা। প্যান্টের পিসটা কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রায় 2.5 গজের মতো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু প্যান্টের পিসটা। সো যার যার এটা ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করবেন। এখন আমরা দেখব সুন্দর একটা হোয়াইটের উপরে ব্ল্যাক কালারের কিছু ডিজাইন কালেকশন। প্রত্যেকটার বডি বলে দিলাম আমি, আপনারা কিন্তু পেয়ে যাবেন 86। হ্যাঁ, এগুলোর কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের ফ্লোয়ার ডিজাইনগুলো থাকবে, কিন্তু দোপাট্টাগুলো মোটামুটি হচ্ছে সেম ডিজাইনের মধ্যেই থাকবে। প্রত্যেকটা দোপাট্টার মধ্যেই আপনারা পেয়ে যাবেন সুন্দর কিছু চুমকি ওয়ার্ক করে দেওয়া, প্লাস দোপাট্টাগুলো অনেক চওড়া, অনেক লং দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, চলেন দোপাট্টাটা দেখিয়ে দিই। এই দোপাট্টা কিন্তু হোয়াইটের উপরে সুন্দর করে ব্ল্যাক কালারে কিছু কাজ করে দেওয়া আছে। এখন আমরা দেখবো প্যান্টের পিসটা। এটার প্যান্টের পিসটা কিন্তু একদম অরিজিনাল কটন, দেখেন কত সফট। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। প্রত্যেকটা dress অসম্ভব সুন্দর, যার যেটা ভালো পেজ ইনবক্স করবেন। সুন্দর একটা লাইট ইয়েলোর মধ্যে উপরে থাকছে সুন্দর করে ব্লু প্লাস অরেঞ্জ কালারে কিছু ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া, টানা টানা করে থাকছে। এখন আমরা দেখব এর দোপাট্টাটা। এর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দোপাট্টা থাকছে একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে, দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। প্লাস উপরে থাকছে নেভি ব্লু কালারের কিছু কালার কন্ট্রাস্ট করে দেওয়া। এই যে টানা টানা করে যেগুলো দেওয়া আছে দেখছেন, এগুলোর কিন্তু জরি সুতোর কাজও দেওয়া আছে। প্লাস এই যে দোপাট্টা দুই আসলে এরকম সুন্দর করে কিছু টানা টানা জরি সুতোর কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, এখন আমরা দেখবো প্যান্টের পিসটা। এটা হচ্ছে প্যান্টের পিসটা পেয়ে যাবেন আপনারা মাস্টার্ড ইয়েলোর মধ্যে। সো এটা যার যার ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।